হ্যাঁ মুন্না বলো। কিরে সাকিব, তুই এখানে? তোরা আমি 1 ঘন্টা ধরে জয়েন দিচ্ছি, তুই আমার অ্যাড ধরস না কে? কি সমস্যা তোর?
আমার ইচ্ছা হয়নি তাই তোর অ্যাড আমি নিই নেই, আর তোর ভাবি বলে দিছে তোর সাথে না মিশতে। আজকের পর থেকে কখনো আমাকে অ্যাড দিবি না তুই।
মানে কি বলিস বন্ধু তুই এগুলা? ভুলে যাস না আমরা একসঙ্গে বড় হয়েছি, সে ছোট্ট থেকে আমরা দুজন ফ্রেন্ড, আর দুজনের একটা মেয়ের জন্য তুই আমাকে ছেড়ে দিবি?
দেখ বন্ধু, ছোট থেকে বড় হয়েছি একসঙ্গে ঠিক আছে, কিন্তু এখন আমার কাছে আমার জিএফ এ সব, আর সামনে কিছুদিন পর আমরা বিয়ে করতেছি। তুই প্লিজ আর আমাদের ডিস্টার্ব করিস না।
ভাই তুই বিয়ে করবি কর, তোকে কেউ নিষেধ করে নাই, বাট তুই আমার সাথে এমন বিহেভ করবি কখনোই ভাবি নাই, বুঝছিস? সামান্য একটা মেয়ের জন্য তুই ছোটবেলার ফ্রেন্ডশিপ নষ্ট করে দিলি, তোর থেকে এটা আমি কখনো আশা করি নাই, বুঝছিস?
মানুষ অনেক কিছু আশা করে না, কিন্তু বাস্তবতার কাছে সবাইকে হার মানতে হয়। আমি চাই না তোর জন্য আমাদের সম্পর্ক নষ্ট হোক। আমি আরো অনেক ভালোবাসি, ওই যেটা বলবে আমি সেটাই করব।
আচ্ছা আমি কি তোরে একবারও বলছি তোর ভাবির সাথে সম্পর্ক নষ্ট করতে? তুই রিলেশন করতেছিস কর, কন্টিনিউ কর, তোকে কে না করছে? তুই আমার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করতেছিস কেন এটা তো বুঝলাম না। আমি তো তোর একবারও বলি নাই যে তার সাথে ব্রেকআপ করে দে বা তার সাথে সম্পর্ক নষ্ট কর।
তুই কিছু বলিস না ঠিক আছে, কিন্তু জুথি চায় না আমি আর তোর সাথে কথা বলি বা কোনো সম্পর্ক রাখি।
দেখ বন্ধু, যাই করিস তুই আমাকে ছেড়ে যাস না প্লিজ।
এই তুই বাংলা কথা বুঝিস না, যা আমার গ্রুপ থেকে বের হ, আর নেক্সট টাইম আমার সামনে আসবি না। আল্লাহ হাফেজ, ভালো থাক।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কিছু শুনছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই কিছু শুনি নাই, কিছু হয়েছে নাকি?
সত্যি কিছু শোনেন নাই?
আরে ভাই বললাম তো শুনি নাই, বলো কি হয়েছে?
আপনার বন্ধু তো আর নাই।
<laughs> আমার বন্ধু নাই তুমি এটা আজকে জানতেছো? আজ থেকে 2 মাস আগেই তো তার লগে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, আর তুমি আজকে এসে আমাকে বলতেছো আমার বন্ধু নাই?
আসলেই কি ভাই কিছু শোনেন নাই?
আরে ভাই তুমি কি বাংলা কথা কম বুঝো? বললাম তো কিছু শুনি নাই, বলো কি হয়েছে?
আপনার বন্ধু, আপনার কলেজের ফ্রেন্ড তো আর এই পৃথিবীতেই নাই।
কেন ভাই পৃথিবীতে নাই মানে? সে কি মঙ্গল গ্রহ গেছে নাকি চাঁদের দেশে বেড়াইতে গেছে? কোথায় গেছে?
আরে ভাই আপনার বন্ধু সাকিব ভাই গতকাল রাত্রে মারা গেছে।
মারা গেছে মানে? জানতাম এমন কিছুই হবে। ওরে বারবার না করছিলাম রিলেশন করতে, তারপরেও তো তার রিলেশন করতেই হবে। দিছে একটা ছ্যাঁকা, এখন আর কি করার? না আছে তার কাছে ফ্রেন্ড, না আছে গার্লফ্রেন্ড। ওই যে কথা আছে না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমার লগে বেইমানি করছিল দেখেই আজকে ওর এই অবস্থা।
ভাই আপনি কি জানেন সে আপনাকে কতটা ভালোবাসতো?
হেই ওয়েট ওয়েট, কি বললা তুমি? সে আমাকে ভালোবাসতো? ভাই ওই দিন তো গ্রুপে তুমিও ছিলা, দেখছিলাই তো তার গার্লফ্রেন্ডের জন্য আমাকে সে কিভাবে ধিক্কার দিয়ে তার গ্রুপ থেকে তাড়িয়ে দিয়েছিল। ভুলে গেছো সব তুমি? সে আমার কলেজার ফ্রেন্ড ছিল বুঝছো, বাট সে আমার সাথে যে কাজটা করছে, যে বেইমানিটা করছে, তার আমি কখনোই মাফ করব না।
তার ব্যাপারে এসব বলতেছেন, আপনার কি একটুও খারাপ লাগতেছে না? ভাই আপনি যদি আসল ঘটনা জানতেন তাহলে চোখের পানি আর ধরে রাখতে পারতেন না।
ওই বেইমানের জন্য আমার চোখ দিয়ে পানি ঝরবে? অসম্ভব ভাই, এটা কখনোই সম্ভব না। কি জানি না সেটা বলো। ছোট থেকে একলগে বড় হয়েছি, তার জন্য কখনো আমি রিলেশন করি নাই, আর সে একটা মেয়ের জন্য আমাকে ওই দিন কি ইনসাল্টটাই না করছে। অনেকবার রিকোয়েস্ট করার পরেও আমাকে গ্রুপ থেকে কিক পর্যন্ত করে দিছে, আমাকে কি অপমানটাই না করছে। অবশেষে সে ফ্রেন্ডশিপটাও নষ্ট করছে। আর কি জানতে চাও তুমি তার বিষয়ে?
হ্যাঁ, হয়তো আপনি তার বিষয়ে সব জানেন, কিন্তু এমন একটা সত্যি জানেন না যেটা জানলে আপনার নিজের প্রতি নিজেরই ঘৃণা হবে, নিজেকে কখনোই মাফ করতে পারবেন না, আপনার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে যাবে, হয়তো নিজেকে কখনোই ক্ষমা করতে পারবেন না।
ও রিয়েলি? আচ্ছা বলো দেখি কি সেই সত্যটা যেটা আমি জানি না আজ পর্যন্ত। আচ্ছা বলো, আমি শুনতেছি।
শুনবেন? শোনেন তাহলে ওই দিন কি হয়েছিল। কি অবস্থা সাকিব ভাই, কেমন আছেন?
আমি ভালো নেই মুন্না, একটা হেল্প করতে পারবা আমাকে?
ভালো নাই মানে? আর কি হেল্প আপনার জন্য করতে পারি বলেন?
আমি এই বিষয়টা কাউকে বলি নাই, তোমাকে বিশেষ করে বলতেছি, তুমি প্লিজ কাউকে বলিও না।
আচ্ছা ঠিক আছে ভাই, বিশ্বাস যেহেতু করছেন কাউকে বলবো না, বলেন তাহলে কি বলতে চান।
আমার না ব্লাড ক্যান্সার হয়েছে, আমার হাতে আর বেশি সময় নাই।
ইন্নানিল্লাহ, কি বলেন ভাই এসব সত্যি নাকি?
হ্যাঁ সত্যি, একটা হেল্প করতে পারবা? তোমাকে বিশেষ করে বলে বললাম, কাউকে বলিও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে ভাই, কাউকে বলবো না, বলেন আপনার কি হেল্প লাগবে।
আমার যে ব্লাড ক্যান্সার হয়েছে ওটা জানলে হাসান অনেক কষ্ট পাবে, আর আমি যদি হঠাৎ দুনিয়া ছেড়ে চলে যাই ও অনেক বেশি ভেঙে পড়বে। আমি জানি ওই জিন্দা লাশের মতো হয়ে যাবে, আমার মৃত্যু কখনোই মেনে নিতে পারবে না।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনাকে কিভাবে হেল্প করতে পারি যদি একটু বুঝায় বলতেন।
তুমি এখন ওরে আমার গ্রুপে নিয়ে আসবা, ওর সাথে আমি বাজে ব্যবহার করে সম্পর্ক নষ্ট করে দিব, যেন আমার প্রতি প্রচুর ঘৃণা থাকে, আমি মরলেও যেন সে বেশি কষ্ট না পায়।
আচ্ছা ঠিক আছে ভাই, শুধু গ্রুপে এনে দিলেই হবে নাকি আরো কিছু করতে হবে?
তোমার তেমন কিছুই করতে হবে না, জাস্ট ওরে গ্রুপে ডেকে বলবা আমি জ্যোতির গ্রুপে আছি, তাই আপনার রেট নিই নাই, জাস্ট এতটুকু তুমি বলিও, বাকিটা আমি দেখে নিব।
আচ্ছা ভাই ঠিক আছে। এবার বুঝলেন তো কে বেইমান আর কে আসল বন্ধু। সে জাস্ট আপনি কষ্ট পাবেন বলে, ভেঙে পড়বেন বলে এত কিছু করলো, আর শেষ পর্যন্ত আপনি তারে ভুল বুঝলেন, তারে বেইমান বললেন।